সেমিফাইনাল ম্যাচ উপভোগ করতে পারবেন, স্টেডিয়ামে খেলা উপভোগ করব। আসলে রিয়েলি দু দলের মধ্যে ফেমাস রিনাউন্ডেড ফুটবলাররা রয়েছেন দু দলের মধ্যেই। আমি অনেক মাঠে যেয়ে থাকি, আমি খেলোয়াড় লিস্ট হাতে আসার পরেই বুঝতে পেরেছি যে সুনামধন্য ফুটবলাররা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আয়োজক এবং উপদেষ্টা মন্ডলী, সহ উপদেষ্টা মন্ডলী এবং স্বেচ্ছাসেবক দল, মাঠ পরিষ্কার চাই, মাঠ পরিষ্কার। দুই দলের
আজকের খেলার গোলরক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন দক্ষিণ পাশে আব্দুল।
The point when the time the our campus Mizanur Rahman উত্তর পাশে কুশল বিনিময়ে এই 1 2 3 এবং টিম ম্যানেজার আছে এবং করমজা মর্নিং ক্লাব প্রবেশ করান।
খেলা আমরা দর্শকদেরকে আপনি উপহার দেবেন, আপনার কাছে সুন্দর খেলোয়াড়ি সুলভ আচরণ নিয়ে আপনি খেলাগুলো দেখাবেন এবং খেলাধুলা আপনার খেলা দেখাবেন। আজকে আমাদের সোনালী সংঘের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। যেহেতু সময় একেবারে দিন ছোট এবং আর সর্বোপরি কথা মাঠ পরিচালক রেফারি সাহেবের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে। এরপরে যদি কোনো কিছু হয় সেটা আমাদের কমিটি, সোনালী সংঘের কমিটি আছে, তারা বিবেচনা করবে। তো সবাইকে ধন্যবাদ। আমি মাঠ পরিচালককে আজকের খেলা শুরু করে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
কিপার আছেন, ফেয়ার প্লে আছে। তুমি চাই না, তুমি আগে নামছো, তুমি চাই না।
টিপা এই সাইড। ঠিক আছে ভাই, গোগর ভাই কত?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুশল বিনিময় শেষ। আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং আমাদের অতিথি কুশল বিনিময় শেষ করলেন। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে হাফিজুল এবং শ্রীকৃষ্ণ আজাদ একেবারে ফিটফুল, দু দলের মধ্যে রয়েছে একেবারে টিকিট সেল খেলার মতো দামি দামি খেলোয়াড়। আমি দর্শকদের অনুরোধ জানাবো, স্বল্প সংখ্যক আসন, আপনারা বসে পড়ুন। 20 টাকা, 20 টাকা, 20 টাকা। কত টাকা? আমি দেখতে পাচ্ছি প্রিন্সিপাল রেফারি জাহাঙ্গীর আলম, যাকে আমরা একটু দেখা করো। আমি দেখতে পাচ্ছি জেল হাসপাতাল
ঐতিহাসিক সদ্যম গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের জমজমাট প্রথম সেমিফাইনাল ফুটবল ম্যাচ মুক্তমঞ্চ উপস্থিত সকল আমন্ত্রিত অতিথি মাঠের উত্তর, পূর্ব, দক্ষিণ প্রান্ত এবং পশ্চিম প্রান্তে বেষ্টনী চাদরে ঘিরে রেখেছে আজকের খেলার দর্পণ। আজকের খেলার কাল ভন্ডা যারা সেই প্রান্তে সকল ফুটবল প্রবাসী দর্শক, আয়োজক কমিটি যারা এখানে বসে খেলা উপভোগ করছেন এবং কমেন্টেটরে ছিলেন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বড় ভাই জনাব মোহাম্মদ মাহতাব উদ্দিন পার্সোনালিটি বন্ধু কথা সাহিত্যিক, তিনি অত্যন্ত ঐতিহাসিকভাবে কথাঙ্গত ভাষায় আজকে ফুটবলের প্রতিচ্ছবি তুলে ধরবার চেষ্টা করে ফ্রন্টিয়ার ফুটবলের পক্ষ থেকে তিনি ভালো ভালো ফুটবল টুর্নামেন্টের ধারা বিবরণী থাকিয়েছেন।
এই মাঠটা ছোট লাগছে, ওই মাঠটা বড়। এই মাঠটা ছোট লাগছে, মানে ওই মাঠটা বড় আর বড় ওইটা। দেখা কাছে ওই আক্ষর বড়।
কিন্তু ইতিমধ্যেই তিনি কিন্তু ঘোষণা করছেন করমজা মর্নিং ফুটবল একাদশ পাবনা লাল জার্সি পরিহিত খেলোয়াড়রা অর্থাৎ মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন জুয়েল হাসপাতাল ক্রীড়া সংঘ ফুটবল একাদশ Pabna. On the other hand মাঠের পূর্ব, দক্ষিণ এবং উত্তর প্রান্তে ফিরে আছেন সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা হলেন করমজা মর্নিং একাদশ। ঐতিহাসিক গোছানো একটি ফুটবল ম্যানেজমেন্টে আবার একবার কমেন্টেটর থেকে শক্তিশালী করবার চেষ্টা করছেন হাজার পাবে। অত্যন্ত কড়া নিরাপত্তার মাধ্যমে আজকে কিন্তু খেলা পরিচালনা করবার চেষ্টা করবেন। অতিথি খেলোয়াড় না পড়ে সাইড অ্যাকশন পারস্পরিক অতিক্রম করে আবার এক খেলোয়াড় কিন্তু এসেছেন নামের সুবিচার করতে গোলপোস্টের দিকে এগিয়ে যাচ্ছেন। অনুকূলে জুয়েল হাসপাতাল ফুটবল একাদশ আকাশ উন্মুক্ত কিন্তু বাপায় গোল করেছিলেন। সংশ্লিষ্ট কর্মকর্তাকে হৃদয়ের গভীর একগুচ্ছ লাল গোলাপের পাপড়ির সাথে থাকেন। এর জন্য প্রত্যেকটি খেলোয়াড় যে খেলবেন আপনাদের খেলা বল আজকে যারা উদ্ঘাটনের ধন্যবাদ। ওইখানে ছিলেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম একটি ফ্রি কিক পেয়েছেন।
আর বল।
অনুকূলে জুয়েল হাসপাতাল আক্রমণ করবার হিরো দেখা যাক হেড করলে গোলের সম্ভাবনা, কিন্তু কান্ডারি বিশ্বস্ত বর্তমানে এখনো অনুকূল পরিবেশ সৃষ্টি করবার চেষ্টা করছেন। তুলে দিয়েছেন সেদিকে খেলোয়াড় ওখানে এখানে কৃষ্ণ অত্যন্ত দক্ষ একজন কৌশলী ফুটবলার, যা পায়ে রয়েছে যথেষ্ট জাদু কারিশমা ধার একজন খেলোয়াড়, দলের জন্য আপনি কি করতে পারেন দেখা যাচ্ছে। হালকা পাতলা যেখানে দিতে হবে কিন্তু অসাধারণ 75 পান্তান উত্তেজনা শ্বাসরুদ্ধকর পরিবেশ, পরন্ত বিকেলে মনোরম পরিবেশে
বলে গোল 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 সতীর্থ বাসিম রিসিভ প্রতিহত করলেন আল মামুন, জার্সি নম্বর 12। সুপ্রিয় দর্শক মণ্ডলী, করমজা ফুটবল একাদশের আকাশ
হ্যাঁ বলে দে, বলে দে।
শহীদুল বাবু, বাবু থেকে সুপ্রিয় দর্শক মন্ডলী, জার্সি নম্বর 11
মিশু ইজি ইজি। পাস দে, পাস দে,
ইমরোজ করমজা ফুটবল একাদশের মিশু দিয়েছেন সেই মনি, এই মনি এবং ইমরান আরেকটি খেলোয়াড় প্রবাসী পাবনা ভারত।
পাস দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। বেড়া এ শালা কি মাথা মোটা ছেলে।
প্রিয় দর্শক মন্ডলী, জার্সি উপস্থিতি পেয়েছি আমরা 17 শর্মা আকাশ হোল্ড করে ডিবক্সের মধ্যে শর্মা উপরে আকাশ, জার্সি নম্বর 12 মিশু, জার্সি নম্বর 3 করমজা স্পোর্টিং ক্লাবের সেলিম
ওর বাল যা। ও ছেলে
আল মামুন সেলিম জেল হাসপাতাল
মারফত রিসিভটা করলো ঠিক আছে, আরে
তো তাদেরকে যন্ত্র গত পালন করছেন এবং সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা শতভাগে রূপান্তরিত করবার জন্য মরিয়া
ছেলেটা বুঝলাম না।
জুয়েল পান্তার উত্তেজনা প্রতিভা সম্পন্ন দুজন দক্ষ খেলোয়াড় এপার চোখে ফাঁকি দিতে পারেনি। মুখোমুখি স্কিপ হিস্টোরিক্যাল ম্যাচ ফার্স্ট সেমিফাইনাল বলে কথা, do or die, বাচ্চা মরার লড়াই। কে যাচ্ছেন স্বপ্নের ফাইনালে? এই যুদ্ধময় একটি স্বপ্নের প্রথম সেমিফাইনাল।
কয় নাম্বার ভাই দেখে তো
এখানে ইয়েলো কার্ড জব করছেন। আগে বলেছি ফুটবল অত্যন্ত গুরুত্ব।
গলা তো উনি দেওয়ার কথা।
ডান পায়ে কিন্তু তুলে দিয়েছেন, এর ফলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু নিজেকে ইমরোজ করমজা মর্নিং একাদশের পক্ষে দুর্বার গতিশীল গোল হওয়ার সম্ভাবনা থাকে। 50% থাকে। যা বলছিলাম স্কোর লাইন থেকে জানিয়ে দিচ্ছি, মর্নিং ফুটবল একাদশ 0।
এই বলো আবার রিসিভ করছে।
Very expensive time is a remarkable match between this attractive counting. Selim ম্যাচ দেখেছেন এ পর্যন্ত যত ফুটবলার আছেন হৃদয়ের গভীর এই ফুটবলকে আমন্ত্রণ জানাচ্ছি।
কি বল দেওয়া নাকি?
ফুটবল গোলের খেলোয়াড় সোনার হরিণ আকাশ অত্যন্ত গতি সম্পন্ন খেলোয়াড় খেলতে হবে।
তুই ওয়ানটাতে ছেড়ে দে।
একটি যুদ্ধ, এই যুদ্ধ নামক ফুটবলকে নিঃসন্দেহে স্বপ্নের ফাইনালে রূপান্তরিত করতে হলে অবশ্যই সেখানে কিন্তু অদক্ষ চেষ্টা ছিল, কিন্তু যে বাংলা সিনেমার গোলকিপার, দলীয় গোলকিপার যিনি আছেন করমজা মর্নিং একাদশের রুবেল গতিসম্পন্ন প্লেয়ার।
যে আদর্শ এবং ন্যায় তাতে কিন্তু কোনো সন্দেহ নেই।
ওই দিয়ে বল কিছু করে পাবে না, আমি জানি তো, বললাম না।
মাঝ মাঠে বল, এখানে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় সালমান প্রচেষ্টায় আড়াআড়ি কাটাকাটি 21 নম্বর জার্সিধারী খেলোয়াড় জবানি একাদশের পক্ষে খেলছেন।
এই বলটা দিল গোল।
এখানে কিন্তু জার্সি নাম্বার
বল রিসিভ রিসিভ।
এখানে সুরমা আকাশ জুল হাসপাতাল ফুটবল একাদশ নিচ্ছেন সালমান।
এই ম্যান কই, এই ম্যান কই?
ডান পায়ে দক্ষ খেলোয়াড়, সতীর্থ খেলোয়াড় মনিরের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছিলেন।
সাইড দে, ওয়ানটা সাইড দে।
আজাদ থেকে কন্ট্রোল আবারও কিন্তু সালমান।
No man, no man. এরে এরে দে রে।
21 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাংলার বিন্দুক্রম অকুতবয় সৈনিক আজকে সহযোদ্ধা সহযোগীদের খুলে বলে থাকেন তালগাছের মতো দাঁড়িয়ে সবাইকে ছাড়া।
গুড বল। কে ও কি করলে শান্ত এটা শোন।
এখানে মামুন 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় প্রস্তুত মুখরিত প্রশংসা দাবেদার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ
দুইজনই যায় না কেন দুটি লইছে। এই
যারা আয়োজক কমিটি ফুটবলের ম্যানেজমেন্ট তাদেরকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যারা আজকের খেলার দর্শক, আজকের খেলার অলঙ্কার
বলে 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 বল। এর বাল সাল খেলে নাকি এরা?
সুজন মাত্র একটু ধন্যবাদ জানাচ্ছি। চাপড়া ইউনিয়নের কৃতি সন্তান বন্ধুবর সেবন এবং দুলাল, তারা আজকের এই খেলাটিকে বিশ্বের দরবারে তুলে ধরছেন।
নয়ন না ছাড়াও তো খেলতেই পারতো তা। ও টানিয়ে নিয়ে যা জমা দিবি বল। আমি বললাম না খেলাটা নষ্ট করে দিল।
আয়োজক কমিটি শ্রদ্ধা করে বলতে কামনা করছি। এককভাবে খেলা পরিচালনা করা সম্ভব নয়। আপনারা সবাই একে অপরকে ভালোবাসার চেষ্টা করে মাদককে না বলে ক্রীড়াকে আমরা সবাই ভাই ভাই দিয়ে ফুটবলের সাথে থাকতে চাই।
হেড হেড
লাগবে বৃক্ষ পাশে দর্শক হারিয়ে যেতে লাহি নয়।
ওয়ান টাচ ওয়ান টাচ।
ফুটবল অবশ্যই কিন্তু চাঞ্চল্যকর পরিবেশে পরিচালিত হয়ে থাকে। দেখতে দেখতে আজকে এই হুইখালী সঙ্গে সম্মানিত সভাপতি এবং পাশে দর্শক স্কুল লাইন আর একটা ওইখানে কিন্তু গোলকিপারকে ফাঁকি দিয়ে অর্থাৎ বাদলকে
Keeper alert.
দেখুন এই অবস্থা আরো একবার ধারা বিবরণকে জানতে নিয়ে আসি আজকের খেলার সম্মানিত।
এই মাঠের 30 টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দর্শক মন্ডলীরা উপভোগ করছেন। আমাদের দুটি চ্যানেল সুন্দরভাবে মীরমোহন খেলা, মীরমোহন ইউটিউব চ্যানেল এবং Suzon Media. এই মাঠের এবং আশেপাশের যতগুলো মাঠ Suzon Media ইউটিউব চ্যানেলে গেলে আপনারা উপভোগ করতে পারবেন। ফুটবল খেলা সহ বিভিন্ন প্রামাণ্য চিত্র, বিনোদন, শর্ট ফিল্ম সহ বিভিন্ন অনুষ্ঠানগুলো। মীর মোহন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামীকাল অনুষ্ঠিত হবে। আমি সোহেলকে কমিটি বক্সে ডাকছি, সোহেল রানা, রানিং খেলোয়াড় হুইখালী দলের সোহেল রানা। আগামীকাল সদরপুর উপজেলা, রূপপুর, সুজানগর মন্ডলী, আপনারা যারা উপস্থিত হয়েছেন আর যারা উপস্থিত হতে পারেননি, অর্থাৎ আসা মরার ম্যাচ, যারা আজ এবং আগামীকাল উইনার কালের বিজয় দল সাদাতপুর বনাম।
জুয়েল হাসপাতাল বাঁধন গোলরক্ষক আজাদ জার্সি নম্বর 17, সান্তাহার জার্সি নম্বর 16, মণি সুপাশিস শান্ত জার্সি নম্বর 6, শুভ উপযোগী 80। করমজা আয়োজনে সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা রনু, সৌজন্যে মীর মোহাম্মদ জাহিদ, সভাপতি বনাম রূপপুর আমিনপুর, রূপপুর আমিনপুর। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে হুইখালী সোনালী সংঘ। আয়োজক কমিটির সম্মানিত সভাপতি মীর মোহাম্মদ জাহিদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামীকাল দ্বিতীয় সুজানগর উপজেলা বিগ বাজেটের খেলা আগামীকাল আপনারা সবাই আমন্ত্রিত। আমন্ত্রণে হুইখালী সোনালী সংঘ। মাঠ পরিষ্কার করার জন্য তিনজন মাঠ পরিচালক তুষার সন্ধ্যায় ভাবে লাক্সারি চেয়ার, বিলাসবহুল চেয়ার আপনারা 20 টাকায়। নম্বর 2024, চ্যানেল Suzon Media. পটুয়াখালী জেলায় জন্মগ্রহণ করেছিলেন। মৃত্যু 2004 14 নভেম্বর। প্রথম রাখিয়াল্লাহ মারেকে জন্ম ছিলেন। এই সকল তারকা প্রবাসী মানুষের সাথে পরিচয় হওয়ার লক্ষ্য হচ্ছে আনন্দ বিনোদনের প্রথম মাধ্যম futbol. আজকের সম্মানিত আয়োজক কমিটির মীর মোহাম্মদ জাহিদ।
ফুটবল উপলক্ষে ম্যানেজমেন্ট কমিটির মাধ্যমে ফুটবল খেলা শুরু হলো। গোলশূন্য চলছে প্রথমার্ধের খেলা উপভোগ করছেন সম্মানিত futbol পিপাসু দর্শক। আপনি সাইড তারপরে পরিবর্তন করা হয়েছে। গোলাম মোস্তফা রনি ভাই এবং সাথে আছেন সৌজন্যে মীর মোহাম্মদ জাহিদ সভাপতি হুইখালী সোনালী সংঘ। গোলজের দায়িত্বে আছেন মাঠের দক্ষিণ প্রান্তে আমন্ত্রণ জানাচ্ছি। তিনি আমাদের হৃদয়ের মানুষ এবং আমার সবথেকে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, তিনি সহযোগী আমাদের সংসদে ফুটবলের মহানায়ক জনাব মোহাম্মদ আলী মুক্ত মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত futbol পিপাসু দর্শক, এক খেলোয়াড়ের পরিবর্তন হবে। যখন futbol মাঠের বাইরে বল যায়, রেফারি সাহেবকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যখন বল মাঠের বাইরে ফুটবল পিপাসু দর্শক আগামী দিনে এই মাঠে আমাদের এর চেয়ে গুরুত্বপূর্ণ। আপনাকে হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। অনেক আলোচনা গুঞ্জন পেছনে ফেলে আমাদের জন্য এই হাজার হাজার ফুটবল পিপাসু দর্শকের জন্য আপনি আয়োজন করেছেন এই Saddam Khan gold cup football tournament 2000। লম্বা করে বাড়িয়ে দিয়েছেন বাউন্ডারি বাম প্রান্তে মোহাম্মদ আলী জিন্নাহ স্যারের অনেক নাম শুনেছি, অন্যান্য পাচ্ছেন, অনেক লোকজন পাচ্ছেন, তাদের হৃদয়ের গভীর থেকে একবার স্বাগত।
প্লেয়ার ভালো আছে তো।
সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তাদের খেলে হচ্ছে আমি এই আয়োজক কমিটিকে অবশ্যই তাদের সুহান মোটা সুতা দেহের অধিকারী সোহান রক্ষণভাগের খেলে থাকে। ফুটবলের মোহনায় ছিল, পরবর্তীতে মুক্তিযোদ্ধার আমরা জানি তারা কিন্তু
দশ খেলি পারতেছে না।
এই ফুটবল সংস্কৃতিকে বাঁচানোর জন্য তারা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে কিন্তু নিজেদের মেনে করতে সক্ষম হয়েছে। শুধু মন্ডলী খেলার খেলা মুখে বলতে পারে তখন দেখছি আজকে হক বিজয়কে বিজয় এবার তোমার পালা। ধন্যবাদ শ্রদ্ধাভাজন মোহাম্মদ আলী ইউনুসুল্লাহ এবং ফুটবলকে যারা স্বাধীন বাংলা প্রথম দেখা হয়েছিল আমরা সকল দুপুর কলম টাকাতলা মাঠে, সেখান থেকে অনেক কিছু শিখে ক্লাবের মধ্যে উপস্থিত বিভিন্ন কমিটি যারা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সকল গুণী ব্যক্তিত্ব করেছেন জনাব মোহাম্মদ আলী, আপনাদের উপস্থিতিতে যে মাঠটি মুখরিত হয়েছে তার বিশাল জায়গায় দাঁড়িয়ে বসে গল্প গুজবের মাধ্যমে আজকে যে ধর্মীয় পরীক্ষা আপনারা দিয়েছেন সত্যি কিন্তু প্রশংসার দাবিদার।
যা ভাগ।
সবাইকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সোহান সাথের মধ্যে অবস্থিত একটি বৈশিষ্ট্যমণ্ডিত গ্রাম হলো এই করমজা ইউনিয়নের মধ্যে অবস্থিত। জাহাঙ্গীর আলম, সুপ্রিয় দর্শক মণ্ডলী, জাহাঙ্গীর আলম আপনারা এই মাঠে তৃতীয় সেমিফাইনাল ম্যাচটি উপভোগ করার জন্য সবার আমন্ত্রিত। আমন্ত্রণে ওইখানে সোনালী সংঘ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুদে ডাক্তার শ্রীকৃষ্ণ ইমরোজ আবার বনাম সাদাতপুর জেল হাসপাতালের চার খেলোয়াড়ের পরিবর্তন। সাদাতপুর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আবার আকাশ বল নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। জার্সি নম্বর 12 আকাশ রিসিভ করলেন ফরিদুল ইসলাম ফরিদ, গোলরক্ষক বাদল, আবার মিরাজ খান। প্রত্যেকটি খেলোয়াড় ভালো খেলবার চেষ্টা করছেন। গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, যার নামে নামকরণ জনাব মোহাম্মদ সাদ্দাম খান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। সুযোগ আছে, স্মরণ করে কিন্তু টানটান উত্তেজনা ভাগ করার চেষ্টা, কিন্তু এইখানে গোল।
একাদশের পক্ষে দেবেন। ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলার করমজা মর্নিং একাদশের পক্ষে অনেক ভালো খেলেছে, বা উচ্চ দেওয়ার পরে দুঃখের বিষয় গোলের দেখা পাননি। আপনাদের সবার জন্য ফুটবল ম্যাচ রয়েছে সাবেক ফুটবল। আরেকটা ধন্যবাদ দিতে চাই জনাব মোহাম্মদ সাদ্দাম খান গোলকাপ ফুটবল টুর্নামেন্টে আমাদের তিনি যার জন্য পেয়েছি আমরা, তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, সার্বক্ষণিক পরিচয় তিনি আমাদের সাথে থাকবেন আশ্বস্ত করেছেন। ধন্যবাদ জানাচ্ছি সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা রনু ভাই, ধন্যবাদ জানাচ্ছি মীর মোহাম্মদ জাহিদ ভাই সভাপতি, ধন্যবাদ জানাচ্ছি গোলগাছি ফুটবল ম্যাচ আপনারা উপভোগ করলেন। যারা ডিফিট হয়েছে ম্যাচে এ পরাজয় পরাজয় নয়, শুভকামনা থাকবে করমজা মর্নিং একাদশের পক্ষে। যারা
আজকের সবার সুস্বাস্থ্য দীর্ঘ।
নিঃসন্দেহে কোন একটি মাঠে কোন একটি ঘাটে দেখা হয়ে যাবে, শুভকামনা থাকবে। খেলায় অংশগ্রহণ করা বড় কথা, নির্বাচন করা বড় কথা নয়। অত্যন্ত ভালো খেলেন কিন্তু নির্বাচন করতে পারেনি, তেমনটি কিন্তু খারাপ পজিশন ছিল না, অত্যন্ত ভালো খেলেছে করমজা মর্নিং ফুটবল একাদশের প্রত্যেকটি ফুটবলার, কিন্তু ভাগ্য তাদের জন্য সুপ্রসন্ন ছিল না, যার কারণে হয়তো আজকে ম্যাচটি করমজা মর্নিং একাদশে দলীয় অধিনায়ক আসার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান একটি ফুটবল আছে তো আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বড় ভাই, যিনি প্রত্যেকটি ম্যাচে আমাদেরকে সময় দিয়ে থাকেন, জনাব মোহাম্মদ রবিভাইকে আমি আজকের খেলার সমাপ্তি ঘোষণা করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এত সুন্দরভাবে খেলাটি পরিচালিত হয়েছে এবং দর্শক এই খেলা দেখে অনেক আনন্দিত। এই খেলা এখানেই সমাপ্ত হয়েছে। আগামীকাল খেলা দেখার জন্য আপনাদের বিশেষভাবে জানানো যাচ্ছে।
কথা বলতে চাচ্ছিলাম, কমিটি কি একটু কথা
23 বছর পরে যখন খেলা স্টার্ট করলাম, এখন।